ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা। দয়ার নবী দোজাহানের বাদশা যেই না শুনলেন, ও ভাই বসো একটুখানি, একটু বসো ভাই, তুমি ঘটনামূলক গজল তো একটু ফিরিয়ে দাও, হ্যাঁ দি বসো। আল্লাহ রসুল যেই শুনলেন খাদিজা কাঁদছে, নবী দৌড়ে দৌড়ে বাড়ি চলে আসলেন। কেন? স্বামী স্ত্রীর ভালোবাসা। যেই শুনলেন খাদিজা কাঁদছে, নবী ছুটে ছুটে বাড়ি চলে আসলেন। দরজায় টোকা দিলেন, খাদিজা, ও খাদিজা কাঁদো কেন, কি হয়েছে তোমার? কি কেউ বকেছে নাকি কেউ অপমান করেছে নাকি আমি গরিব নবী তোমাকে ভালো মন্দ দুবেলা দুমুঠো ভালো খেতে দিতে পারি না, ভালো পোশাক দিতে পারি না, তাই কি তুমি রাগ করেছো খাদিজা? কাঁদো কেন? দরজা খুলে দাও খাদিজা, তোমার দরজার সামনে দাঁড়ালেই তো তুমি দরজা খুলে দাও, আজ কেন খুলছো না, কি হয়েছে? খাদিজা কোনো কথার উত্তর দেয় না, শুধু কেঁদেই চলেছে। আহারে, বিশ্ব নবী খাদিজার কান্না দেখে নিজেও কাঁদতে শুরু করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি ভালোবাসা।